প্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ৬০ পৃষ্ঠা থেকে আলোচনা করব। বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে বিশ্লেষণমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লিখতে হবে। সেগুলো হলো: ১. বিশ্লেষণমূলক লেখার গুরুত্বপূর্ণ উপাদান হলো তথ্য উপাত্ত। বিশ্লেষণমূলক লেখায় ব্যক্তিগত মতামতের সুযোগ কম থাকে। ৩. এই লেখায় বর্ণনা, তথ্য উপাত্ত বিশ্লেষিত হয়। এরপর এখানে একটি রচনা দেওয়া হয়েছে, নাম হচ্ছে শব্দ থেকে কবিতা, লিখেছেন হুমায়ুন আজাদ। তো এই রচনাটি তোমরা বাসায় রিডিং পড়ে নেবে। এরপর ৬৪ পৃষ্ঠায় শব্দ থেকে কবিতা রচনা থেকে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলোর উত্তর আমরা দেখব। ১ নম্বর বলেছে, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা কি? তোমার চারপাশে এমন কি কি বিষয় আছে যেগুলো নিয়ে কবিতা লেখা যেতে পারে? উত্তর, কবিতার বিষয় সম্পর্কে লেখকের ভাবনা অসীম পর্যন্ত। যে কোনো বিষয় নিয়েই কবিতা লেখা যায় যদি মনে স্বপ্ন থাকে। আমাদের চারপাশে এমন অনেক কিছুই আছে যা নিয়ে কবিতা লেখা যায়, যেমন পাহাড়, মেঘ, নদী, বাড়ির পাশের আম গাছ ইত্যাদি। ২ নম্বর প্রশ্ন, কবিতা লিখতে হলেই নতুন কথা ভাবতে হবে আর সে কথাকে পরিয়ে দিতে হবে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক। লেখক এই কথা দিয়ে কি বুঝিয়েছেন? উত্তর, শব্দ থেকে কবিতা রচনায় লেখক আমাদেরকে কবিতা লেখার বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে অন্যতম নির্দেশনা হলো কবিতা লেখা। কবিতার কথাগুলোকে শব্দ ও ছন্দের রঙিন সাজ পোশাক পরিয়ে দিতে হবে। লেখক মূলত এখানে রঙিন সাজ পোশাক বলতে কবিতার শব্দগুলোকে চমৎকারভাবে উপস্থাপন করার জন্য শ্রুতিমধুর শব্দ ও ছন্দ প্রয়োগের দিকটি বোঝাতে চেয়েছেন। পরবর্তী প্রশ্ন, কবিতা পড়তে ভালো লাগে কেন? উত্তর, কবিতা পড়তে ভালো লাগে কারণ একটি কবিতার মধ্যে সুখ, দুঃখ, ভালো লাগা সবকিছুই ছন্দের আকারে সাজানো থাকে, যা পড়লে মন ভালো হয়ে যায় আর কবির দেওয়া নতুন নতুন শব্দ ছন্দ আকারে শিখতে পারা যায়। কবিতা পড়ার মাধ্যমে নিজের মনের মধ্যে থাকা শব্দগুলোকে ছন্দের মাধ্যমে প্রকাশ করা যায়, তাই কবিতা পড়তে ভালো লাগে। এরপর দেখব লেখা নিয়ে মতামত। শব্দ থেকে কবিতা রচনায় যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে কোনো প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লিখতে হবে। তার মধ্যে একটি নমুনা করে দেওয়া হয়েছে। ১. যে লেখাগুলো পড়লে মন নেচে ওঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্ন এসে জমা হয়, তাই কবিতা। আমার জিজ্ঞাসা ও মতামত হলে গল্প পড়লেও আমার মন খুশিতে নেচে ওঠে, কিন্তু সেটা কবিতা নয়। ২. ভাবটা মাথায় এলো, সঙ্গে শব্দটাও এলো। আমার মতামত ও জিজ্ঞাসা হলো, ভাব মানে বুঝিনি, পরে বুঝলাম চিন্তা। ৩. কবিতা কারা লিখেন? কবিরা লিখেন কবিতা। তারা একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে, একটি শব্দের সাথে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লিখেন। এখন আমার মতামত ও জিজ্ঞাসা হলো, কবিরা কি শুধু কবিতা লিখেন? কবিরা কি গান গল্প লিখতে পারেন না? এরপর একটি প্রশ্ন দেওয়া আছে, শব্দ থেকে কবিতা রচনাটিকে কেন বিশ্লেষণমূলক লেখা বলা হয়? উত্তর, শব্দ থেকে কবিতা শিরোনামের রচনাটিকে বিশ্লেষণমূলক রচনা বলা হয় কারণ শব্দ থেকে কবিতা রচনার লেখা বিশ্লেষণমূলক লেখার মতো সহজ, সরল ও স্পষ্ট। বিশ্লেষণমূলক লেখার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তথ্য, যুক্তি, বিবরণ ও দৃষ্টান্ত উপস্থাপনার মাধ্যমে নিজের মতামত তুলে ধরা। শব্দ থেকে কবিতা রচনায় লেখক কবিতা নিয়ে নিজের মতামত তুলে ধরতে এসব বিষয়ের যথাযথ ব্যবহার করেছেন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।